দেখুন, যাদেরকে অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত সব দিয়ে কতজন হলো? 8-10 জন সম্ভবত হলো, আমার এক্সাক্ট মনে নেই, 10-12 জন এরকম হয়েছে মনে হয়। কিন্তু যারা, আপনি স্থানীয় গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন, যারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে মারতে এসেছিল, তারা কি সংখ্যায় 8-10 জন ছিল? হাজারে হাজারে লোক বেরিয়েছে। কারা এরা? তারা ভারতীয় নয়, সেকুলারিজমে তারা বিশ্বাস করে না। তারা কোন সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে? পুলিশ কি পারবে এই হাজার হাজার জনকে অ্যারেস্ট করতে? মূলে আঘাত করুন। এই যে প্রত্যেকটি জায়গায় ধর্মীয় জালসার নামে যে ধরনের সাম্প্রদায়িক মনোবৃত্তিকে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মীয় বক্তারা এসে যে ধরনের শব্দ ব্যবহার করছেন, এগুলো বাংলার সংস্কৃতির জন্য ভালো নয়, ভারতবর্ষের জন্য ভালো নয়। আমাদেরকে সকলকে মিলে মিশে একসাথে থাকা উচিত, সেই ধরনের বক্তব্য সবাই রাখা উচিত। সবাই মিলেমিশে থাকো, সবাই নিজে নিজে ধর্ম আচরণ করো, ধর্মটা ব্যক্তিগত। আমি কি ধর্ম আচরণ করব আমার ব্যক্তিগত, আপনি কি করবেন আপনার ব্যক্তিগত, সেটাকে রাস্তায় আনার কোনো দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন এই সুতিতে যে ধরনের ঘটনা হয়েছে, এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করে তৈরি করবেন মুসলিম ভোটকে ভয় দেখিয়ে, বিজেপির জুজু দেখিয়ে এক জায়গায় আনার জন্য। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান। মুসলিমরা বুঝতে পারছে না, যখন বুঝবে তখন অনেক দেরি হয়ে যাবে, দেখবে ঘরে ভর্তি মৌলবী, ডাক্তার ইঞ্জিনিয়ার নেই।
Bangla Today Now.